বলেন তো প্রিয় ভাইরা, দুনিয়ার জীবন বেশি লম্বা না আখিরাতের জীবন বেশি লম্বা?
প্রিয় ভাইরা, বেশি লম্বা, আখিরাতের জীবন বেশি লম্বা,
শুধুই কি বেশি লম্বা না অনেক বেশি লম্বা?
শুধুই কি বেশি লম্বা, অনেক বেশি লম্বা।
তিরিশ নাম্বার পাড়ার চার নাম্বার পৃষ্ঠা,
তিরিশ নাম্বার পারা চার নাম্বার পৃষ্ঠা,
সূরাতুন নাজিআতের সর্বশেষ আয়াত।
সর্বশেষ আয়াত।
আল্লাহ তাআলা বলছেন, কান্নাহুম ইয়াউমা ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
আল্লাহ তাআলা বলছেন, ইয়ারাউনাহা লাম ইয়ালবাসু ইল্লা আশিয়াতান আও দুহাহা।
আল্লাহ বলছে, বান্দা শোনো শোনো, যেই মুরব্বীর বয়স দুনিয়ার জমিনে পঞ্চাশ বছর ছিল, যেই মুরব্বীর বয়স দুনিয়ার জমিনে আশি বছর ছিল, এই মুরব্বী আব্বাজান যেই দিন ইন্তেকাল করবেন, ওই মুরব্বী আব্বাজান যেই দিন পরকাল দেখবেন, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন, আমার কাছে মনে হচ্ছে দুনিয়াতে আমি আশি বছর ছিলাম না, দুনিয়া আশি বছরের জীবনটা আজকে আমার কাছে একটা সকাল কিংবা একটা সন্ধ্যার মতো মনে হচ্ছে।
আল্লাহ বলছে, বান্দা শোনো শোনো, যেই মুরব্বীর বয়স পঞ্চাশ বছর ছিল, যেই মুরব্বীর বয়স দুনিয়ার জমিনে আশি বছর ছিল, এই মুরব্বী আব্বা জান যেদিন ইন্তেকাল করবেন, ওই মুরব্বী আব্বা জান যেদিন পরকাল দেখবেন, আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ, পরকালের জীবনটা এত বিশাল লম্বা জীবন, আমার কাছে মনে হচ্ছে দুনিয়াতে আমি আশি বছর ছিলাম না, দুনিয়া আশি বছরের জীবনটা আজকে আমার কাছে একটা সকাল কিংবা সন্ধ্যা।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আর একটু জোরে বলেন সবাই, আল্লাহু আকবার।
আর একটু আল্লাহু আকবার।
আশি বছরের জীবনটা একটা সকাল কিংবা সন্ধ্যার মতো মনে হবে।
আশি বছরের জীবনটা একটা সকাল কিংবা সন্ধ্যার মতো মনে হয়।
কতটা লম্বা সময় হবে পরকালের জীবন, একটু অনুভব করেন।
কতটা লম্বা সময় হবে পরকালের জীবন একটু অনুভব।
নামাজি বান্দার মরণ আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ।
নামাজি বান্দার মরণ আর এক হচ্ছে বেনামাজি বান্দার মরণ।
নামাজি বান্দার মরণ কেমন হবে, আল্লাহর হাবিব কি বলছে খুব বুঝবেন।
নামাজি বান্দার মরণ কেমন হবে, আল্লাহর হাবিব কি বলছে খুব বুঝবেন।
নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে,
নামাজি বান্দার সামনে যখন মালাকুল মউত আসবে,
তার দেহের চামড়ার রং হবে সাদা, দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা, আর তার মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি।
তার দেহের চামড়ার রং হবে সাদা, দেহে থাকবে লম্বা একটা সাদা জুব্বা, আর তার মুখে থাকবে লম্বা লম্বা চাপদাড়ি।
এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি।
এই মাদ্রাসার দুইজন ছাত্র, এই ছেলেরা, এই এই তোমরা কই যাও?
এই মাদ্রাসা, এই ছেলেরা, এই, এই তোমরা কই যাও?
তা তোমরা আসছো কেন এখানে? বসো ওখানে।
তোমরা আসছো কেন এখানে? বসো ওখানে।
আশ্চর্য কথা, পারমিশন নাই, ঠাস করে উঠতেছে ওখানে।
আশ্চর্য কথা, পারমিশন নাই, ঠাস করে উঠতেছে ওখানে।
একটা মাদ্রাসার ছাত্রকে উঠবা না এখান থেকে।
একটা মাদ্রাসার ছাত্রকে উঠবা না এখান থেকে।
আমি নিজেও মাদ্রাসার ছাত্র, খবরদার।
আমি নিজেও খবরদার, দুজনকে ছাড় দিয়েছি, আর কাউকে ছাড় দিব না কিন্তু পুরো বছরে এটা আমার শেষ মাহফিল।
দুইজনকে ছাড় দিয়েছি, আর কাউকে ছাড় দিব না কিন্তু, খবরদার। পুরো বছরে এটা আমার শেষ মাহফিল। একজন উঠলেও কলিজায় গিয়ে আঘাত লাগে।
একজন উঠলেও কলিজায় গিয়ে আঘাত।
সময় আছে অল্প সময়।
সময় আছে অল্প সময়, আর গাইবান্ধার মানুষ আমরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসি, ঠিক কিনা বলে?
আর গাইবান্ধার মানুষকে আমরা কোরআনকে কলিজার থেকে ভালোবাসি, ঠিক কিনা বলেন? আর কাউকে যেন আমি উঠতে না দেখি, আমার চোখে যেন কেউ না আসে।
কাউকে যেন আমি চোখে যেন কেউ না আসে, বললাম, আপনাদের পায়ে হাত রেখে বললাম, আমি যা যা বলি কলিজার থেকে শ্রবণ করবেন।
ভালোবাসার থেকে বললাম, আপনাদের পায়ে হাত রেখে বললাম, আমি যা যা বলি কলিজার থেকে শ্রবণ করবেন। এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা মাগফিরাতিল্লাহি ওয়া রিজওয়ানি, এই প্রশান্ত আত্মা বের হয়ে আসো, আল্লাহর দয়ার দিকে মায়ার দিকে বের হয়ে আসো।
এসেই বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না উখরুজি ইলা এই প্রশান্ত আত্মা বের হয়ে আস, আল্লাহ দয়ার দিকে মায়ার দিকে বের হয়ে আস।
আচ্ছা দেখেন তো এইটা আমার হাতে কি?
আচ্ছা দেখেন তো এইটা আমার হাতে কি?
আসতে কেন বলেন সবাই, এটার নাম কি?
বলেন সবাই, এটার নাম কি?
আচ্ছা দেখেন তো এইটা কি গোল না চার কোনা?
দেখেন তো এইটা কি গোল না চার কোনা?
আল্লাহর হাবিব বলেছেন
আল্লাহ হাবিব বলেছেন,
নামাজি বান্দার রুহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতেই পাঠায় দিবে।
নামাজি বান্দার রূহকে কবজ করবার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা লাল রেশমি রুমালের চাদর জান্নাত থেকে দুনিয়াতেই পাঠায়।
সুবহানাল্লাহ পড়বেন না আপনারা?
করবেন না আপনারা?
এবার আমার ডান হাত দেখেন কেমনে রুহটা কবজ হবে।
এবার আমার ডান হাত কেমনে রূহটা কবজ হবে?
আল্লাহ ফেরেশতা পাঠাবেন, ফেরেশতা তার ডান হাত দিয়ে নামাজি বান্দার রুহের দিকে ডান হাতটা বাড়ায় দিবে, রুহটা কবজ করবে,
আল্লাহ ফেরেশতা পাঠাবেন, ফেরেশতা তার ডান হাত দিয়ে নামাজি বান্দার রূহের দিকে ডান হাতটা বাড়ায়, রূহটা কবজ করবে,
রুমালে রাখবে।
রুমালে রাখবে।
কাফাম মিন নাকফানিল জান্নাহ ওয়া হানুত মিন হানুতিল জান্নাহ। নামাজি বান্দার রুহটাকে নিয়ে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে পৌঁছায় দিবে।
নামাজি বান্দার রূহটাকে নিয়ে মালাকুল মউত ইল্লিয়িন তথা জান্নাতের ঠিকানায় নিয়ে
সুবহানাল্লাহ পড়ে সবাই। এটা হচ্ছে নামাজি বান্দার মরণ।
এটা হচ্ছে নামাজি বান্দার মরণ।
তবে বেনামাজির মৃত্যু বড্ড ভয়ঙ্কর হবে।
তবে বেনামাজি মৃত্যু বড্ড ভয়ঙ্কর।
বেনামাজি যে যুবক হবে,
বেনামাজি যে যুবক হবে,
বেনামাজি মুরব্বী যে হবে, বেনামাজি মা যে হবে, তার সামনে যখন মালাকুল মউত আসবে তার দেহের দুই চোখ হবে লাল টকটকে, তার হাতের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
বেনামাজি মুরব্বী যে হবে, বেনামাজি মা যে হবে, তার সামনে যখন মালাকুল মউত আসবে তার দেহের দুই চোখ হবে লাল টকটকে, তার হাতের চামড়ার রং হবে নীলাভ বর্ণের চামড়া, পা থাকবে জমিনে, মাথা থাকবে আকাশ বরাবর বিশাল লম্বা।
মালাকুল মউত যখন বেনামাজির সামনে আসবে,
মালাকুল মউত যখন বেনামাজির সামনে আসবে,
মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখার পরে বেনামাজি বান্দা থরথর থরথর করে কাঁপবে।
মালাকুল মউতের ভয়ঙ্কর চেহারা দেখার পরে বেনামাজি বান্দা থরথর থরথর করে কাঁপবে।
মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাযাবিল্লাহ, এই বেনামাজি বের হয়ে আয়, আল্লাহর গজবের দিকে, আল্লাহ জাহান্নামের দিকে বের হয়ে আয়।
মালাকুল মউত ডাক দিয়ে বলবে, ইয়া আইয়াতুহান নাফসুল খাবিথা উখরুজি ইলা গাযাবিল্লাহ, বের হয়ে আয় আল্লাহর গজবের দিকে, আল্লাহ জাহান্নামের দিকে বের হয়ে আয়।
একটা ধমক খাওয়ার সাথে সাথে বেনামাজির রুহটা ছিঁড়ে বের হবে।
একটা ধমক খাওয়ার সাথে সাথে বেনামাজির রূহটা ছিঁড়ে বের হবে।
একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার রুহটা পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে।
একবার ডান দিকে দৌড় দিবে, আর একবার বাম দিকে দৌড় দিবে, আর একবার রূহটা পেছনের দিকে দৌড়ে পালিয়ে যাবে।
এবার মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে নেবে, পেছন থেকে
এবার মালাকুল মউত তার বাম হাতটা পেছনের দিকে, পেছন থেকে
বেনামাজি রুহের দিকে একটা থাবা দিবে।
বেনামাজি রূহের দিকে একটা থাবা।
যখন তার রুহটা তার বুক থেকে এমনি টেনে হিচড়ে বের করে নিয়ে আসবে।
রুহুটা তার বুক টেনে বের করে নিয়ে আসবে।
হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে জবেহ না করে তার গায়ের চামড়া কেউ যদি ব্লেড দিয়ে ছিঁড়ে ফেলে, ওই ছাগলটার যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজির রুহকে কবজ করা হবে।
হাদিসে আসছে একটা জীবিত ছাগলকে না করে তার গায়ের চামড়া কেউ ছিঁড়ে ফেলে, ওই ছাগলটা যে পরিমাণ কষ্ট হয় তার চাইতে কমসে কম সত্তর গুণ বেশি কষ্ট দিয়ে বেনামাজি।
বলেন সবাই নাউজুবিল্লাহ।